এখন বিকাল 6টা বাজতেই চললো, লাড্ডু এখন ঘুমিয়ে গেছে। এই সময় আমি রাত্রের যে বাকি রান্নাটা আছে সেটা সেরে নিই। হ্যাঁ, ও ঠিক আবার চলে আসবে, আমি রান্নাঘরে ঢুকলেও যতই ঘুমাক আর যাই করুক, ও ঠিক আবার আমার কাছেই চলে আসবে। তো চলুন আজকে রান্নাটা আমি শুরু করে নিই, মানে রাত্রের যে রান্নাটা হবে। দিনের বেলা আমি একটু মিক্সড ভেজ বানিয়ে রেখেছি, তার সাথে ডাল, আর দেখলাম যে অল্প একটু পড়ে আছে, চিকেন পড়ে আছে অল্প একটু। তো লাড্ডুকে দিয়েছিলাম, লাড্ডুর খাওয়ার পরে অল্প একটুখানি পড়ে আছে, তো ভাবলাম ওইটাই করে দিই, কতদিন আর ফ্রিজে থাকবে। তাই দেখলাম যে না ভাজা, না ঝোল, না অতিরিক্ত গ্রেভি, মানে মোটামুটি একটু গ্রেভি করে আজকে চিকেনটাকে বানাবো। পেঁয়াজটাকে খুব একটা পাতলা করে কাটবো না, আবার খুব মোটা করেও কাটবো না, জাস্ট আমি এখানে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে 3 পিস লঙ্কা দিচ্ছি, মেবি আরও লঙ্কা লাগবে, কারণ এখানকার লঙ্কাগুলো আমার একটু ভালো লাগে না, কারণ ঝালই হয় না। কি করব, যে দেশে যেমন সে দেশে সেরকমই খেতে হবে, কিছু করার নেই। আর একটা টমেটোর 4 ভাগের 1 ভাগ দিয়েছি। এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করব। আজকে গোটা গরম মশলা কিছু দেব না, জাস্ট তেলের ওপরেই পেঁয়াজটাকে দিলাম। আর একটু গোল্ডেন কালার যখন আসবে সেই সময়ই পেঁয়াজটাকে মানে ভাজা শেষ করে আমি এর মধ্যে চিকেনটাকে অ্যাড করে দেবো। আমরা এখানে চিকেন সবসময় অনলাইনে অর্ডার দিই, হয়তো বিগ বাস্কেট, না হলে জেপটো, না হলে ফ্রেশ টু হোম, এই 3টে অ্যাপ থেকে আমি বেশিরভাগ সময় অর্ডার দেওয়া হয়। আমরা Bangalore আসার পর যখন মানে প্রথম যে ঘরটাতে আমরা ছিলাম সেই ঘরটার আশেপাশে বেশ কিছু চিকেনের দোকান ছিল, তো ওখান থেকে তখন আমরা ফ্রেশ চিকেন নিয়ে আসতাম। বাট এখন আর সেটা হয় না, কারণ আমাদের এই বাড়ির আশেপাশে মানে 1 কিলোমিটারের মধ্যে কোনো চিকেন বা মাটনের দোকান নেই। দোকান আছে যেগুলো, সেগুলো একটু দূরে যেতে হবে, তো অত দূর থেকে আনার থেকে বেটার হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে দেওয়া। এদিকে কথা বলতে বলতে ওদিকে আমি চিকেনের মধ্যে মশলাও দিয়ে দিয়েছিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম হাফ চামচ আদা রসুন বাটা, তারপর হাফ চামচ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটাকে খুব ভালো করে অল্প একটু জল দিয়ে আমি কষতে শুরু করব। সত্যি বলতে অনলাইনে সমস্ত কিছু পাওয়ার জন্য এত সুবিধা হয়েছে না, রাত্রে 11টার আগে যে কোনো কিছু অর্ডার দিলেই সেটা 10 থেকে 15 মিনিটের মধ্যেই দিয়ে চলে যায়। এই জিনিসগুলো খুব ভালো। অনলাইন থেকে যে চিকেন মাটনের প্যাকেটগুলো আসে সেগুলো এত বেশি ক্লিন থাকে, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু জল দিয়ে ধুয়ে নিলেই হবে। কিন্তু দোকান থেকে যে চিকেনগুলো নিয়ে আসতাম ওগুলো অত বেশি ক্লিন থাকতো না। আর একটা টাইম আমার এমন হয়ে গেছিলো চিকেনের নাম শুনলেও বমি পেত, কারণ আমি বাড়িতে এর আগে কখনো চিকেন ক্লিনও করিনি, মানে দেখিও নি ওগুলো, যাই করতো মায়ে রান্না করতো, তারপর আমরা শুধু খেতাম। চিকেনটা আমার হয়ে গেছে, আর লাস্টে নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। রান্নাটা কমপ্লিট হতে না হতেই দেখছি আকাশে মেঘও করে গেছে, আর একটু বিদ্যুৎও চমকাচ্ছিল, আর বৃষ্টিও দু এক ফোঁটা পড়ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।